অন্যের মেয়ে ধর্ষণ হয়, আমি হয়ে থাকি নির্বাক। আমার মেয়ে তো ভালোই আছে, বাকি সব কিছু নিপাত যাক। অলিতে গলিতে ভয়ে ভয়ে চলে, কোথায় মেয়েটি পাবে অভয়? তারাও এদেশের নাগরিক, তবে তারা স্বাধীন নয়। পিশাচ রক্তে জন্ম তোমার, তাই করেছ ধর্ষণ। ওপাশে দেখো তোমার বয়সী ভাইটার চোখে বর্ষণ। ধর্ষক তুমি, আসলে কি পার পাচ্ছ? পাপের হিসেব ভুল হবে না, সেটা কি তুমি ভাবছ? পথে মিছিল হচ্ছে, জ্বলছে মোমবাতি, ধর্মঘট আন্দোলন হচ্ছে দিবা সন্ধ্যা রাতি। কোনো ফলাফল নেই, এমন নিয়ম করেছ সৃষ্টি। নিজের ফাঁদে নিজেই তুমি নির্বাক রয়েছ দৃষ্টি। কাঁদো বাংলা, কাঁদো অগ্নি, জন অরণ্য আজ ভরণী। কাঁদো বাংলা, কাঁদছি আমি, দোষীদের কেন ধরনি? রাতের দখল নিক মেয়েরাই, মেয়েরাই মেয়েদের মুক্তি। ভরে উঠুক ঘরে ঘরে শক্তি, মেয়েরাই আমাদের মুক্তি, মেয়েরাই আমাদের মুক্তি।